ফের পিছিয়ে গেল বিজেপি নেতা মনিশ শুক্লা খুনের ঘটনার সাক্ষ্য গ্রহণ। হতাশ বিজেপি নেতার পরিবার।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
2020 সালের 4 অক্টোবর টিটাগড় থানা থেকে ঢিলছোড়া দূরত্বে খুন হন তৎকালীন টিটাগড় পৌরসভার পৌরপিতা তথা বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা কমিটির আমন্ত্রিত সদস্য আইনজীবী মনিশ শুক্লা। সেই ঘটনার তদন্ত গিয়েছিল সিআইডির হাতে। সেই খুনের ঘটনার চার্জ গঠনের পর বারংবার সাক্ষ্য গ্রহণ শুরু হতে গিয়েও বাধাপ্রাপ্ত হয়েছে। এমন পরিস্থিতিতে পরিবারের পক্ষ থেকে প্রথমে সরকারি আইনজীবী বদলের এবং পরবর্তী সময় আদালত বদলেরও দাবি জানানো হয়েছে। সরকারি আইনজীবী বদলের দাবিতে সম্মতি জানিয়ে রাজ্য সরকারের পক্ষ থেকে নতুন আইনজীবী নিয়োগ করা হলেও তৃতীয়বারের জন্য সাক্ষ্য দিতে গিয়েও সাক্ষ্য দিতে পারলেন না প্রয়াত বিজেপি নেতার পিতা চিকিৎসক চন্দ্রমণি শুক্লা। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিচার পাওয়ার সম্ভাবনা নিয়েই হতাশা প্রকাশ করলেন চিকিৎসক চন্দ্রমণি শুক্লা।
মনীষ শুক্লা মার্ডার কেসে ডেট ছিল। আজকে আমার সাক্ষ্য দেওয়ার থার্ড টাইম আমাকে ডাকা হয়েছিল, আমাকে আমার প্রথম সাক্ষী হবে। আর এর মধ্যে আমাদের পিপি চেঞ্জ করার কথা ছিল। আমরা নভেম্বর মাসে অ্যাপ্লাই করেছি পিপি চেঞ্জ, কিন্তু এলআর অফিস থেকে ডিস্ট্রিক্ট পিপি, ডিস্ট্রিক্ট পিপি থেকে এলআর অফিস, এইসব শুধু ঘোরাফেরা হচ্ছে, হচ্ছে না। লাস্টে সিআইডিকে আমি বললাম কি আপনারা যদি আমাদের মাধ্যমে হচ্ছে না তো সিআইডি এর মধ্যে করতে পারে। তো সিআইডি নিজে থেকে একটা আপিল করলো, সেইটা ল মিনিস্ট্রিতে গেল। ল মিনিস্ট্রিতে পরশুদিন আমাদের ল মিনিস্টার মলয় ঘটক উনি তখন সাইন করে একটা নতুন পিপি অ্যাপয়েন্টমেন্ট করেছেন দীপক রঞ্জন ঘোষকে ব্যাঙ্কশাল কোর্টে। তো ওনাকে পরশুদিন সন্ধ্যাবেলা উনি সাইন করেছেন। তো আজকে তো ডকুমেন্ট কালকে গেছে ওনার কাছে, তো উনি তো এখন প্রিপেয়ার নেই, এর মধ্যে উনি পুরীতে গেছেন, তো সেই জন্য আজকে উনি অ্যাপিয়ার হতে পারেননি। সেই জন্য কেসটা তখন এরা একটা ডেট দিয়েছে 3 এপ্রিল। এর মধ্যে যারা অ্যাকিউজড তরফ থেকে ওরা দুজনকে নতুন উকিল, একজন সঞ্জয় বাসু আর একজনের নাম আমি ঠিক জানি না, এই উনি হচ্ছেন, দুজনই নিউ আলিপুর কোর্ট থেকে তাদেরকে আনা হয়েছিল, এই কেসের মধ্যে যুক্ত করা হয়েছে। আর সঞ্জয় বাসু স্যার হচ্ছেন উনি আমাদের যে সেকেন্ড এডিজে ওনার মাস্টারমশাই, ও ওনাকে পড়িয়েছিলেন। উনি কোর্টের মধ্যে প্রকাশ্য বললেন, আরে স্যার আপনি এসছেন, আপনি তো আমাকে পড়িয়েছেন, আপনি এসছেন, আমার খুব সৌভাগ্য আমার কোর্টে আপনি এসছেন। তো যেভাবে কথাবার্তা হলো, আমার তো মনে হলো কি এটা আরও বিচার পাবো কি পাবো না। যদি যারা একিউজড হয়ে কেস লড়বেন উনি হচ্ছে না, যদি আমাদের জাজ সাহেবের উনি মাস্টারমশাই হন, তাহলে ওনার কথাই তো উনি বেশি শুনবেন, আমাদের কথা তো বেশি শুনবেন না। এই জিনিস নিয়ে আমরা একটা কমপ্লেনও করেছি আমাদের হাইকোর্টে কি কেসটা যদি এখানে ঠিক মতন না চলে, তাহলে কেসটা আমাদেরকে অন্য কোর্টে ট্রান্সফার করা হয়। সেই কেসটা, সেই কমপ্লেনটা, পিটিশনটা এখন অ্যাকসেপ্ট হয়েছে, এখনও ট্রায়ালে আসেনি। হয়তো যদি ট্রায়ালে আসে, যদি মহামান্য আদালত আমাদেরকে কোনো আমাদের পক্ষে রায় দেয়, তো আমরা চাইবো কি কেসটা এই কোর্ট থেকে চেঞ্জ হয়ে না হলে আমরা বোধহয় বিচার পাবো না, এইরকম পরিস্থিতির মধ্যে আছে।
এই অ্যাপিলটা কি আপনারা আজকেই করেছেন?
না, এই আপিল অনেক আগে থেকে করেছি।
না আগেই করেছেন?
আগে যখন আমাদের মেইন অ্যাকিউজড সুবোধ সিংকে এই কোর্ট, এই জাজ আমাদেরকে উইদাউট ইনফরমেশনে একুইটাল দিয়ে দিয়েছিল, যেটা মেন মাস্টার মাইন্ড, যে যারা সব ছেলেগুলোকে পাঠিয়েছিল তাকেই এই কেস থেকে একুইটাল দিয়ে দিয়েছিল। তখনই আমাদের নারাজগি পিটিশন দায়ের করেছিলাম, তার জন্যে সেই কেস আমরা হাইকোর্টকে বলেছিলাম। হাইকোর্ট সুবোধ সিংকে এর মধ্যে যুক্ত করার জন্য কালকে হিয়ারিংও করেছে হাইকোর্টে। আশা করি আর একটা হিয়ারিং পরে সুবোধ সিংকে আবার এই কেসে যুক্ত করা হবে। তো সেই বেসিসে আমরা বলেছি কি কোর্ট অন্তত যারা ডিফেক্টো কমপ্লেনেন্ট তাকে কাউকে একুইটাল করার আগে তার উকিলকে কিংবা তাকে একটা নোটিশ তো দেবে কি আপনার কোনো বক্তব্য আছে কি না, আমি এনার আগেনস্টে কোনো কিছু চার্জ পাচ্ছি না, এনাকে ছেড়ে দেওয়া হোক। কিন্তু উইদাউট আমাদের নলেজে, মনীষের সেই সময় জন্মদিনের আমরা ব্লাড ডোনেশনতে ব্যস্ত ছিলাম, সেই সময় এদেরকে একুইটাল করে দেওয়া হয়েছিল।
আপনি কি এখন এই কোর্ট থেকে কেসটা সরানোর জন্য দাবি করছেন?
আমি চাইছি কি কেসটা, যেহেতু এই কেসের উপরে অনেক প্রেসার আছে, লোকাল যারা যারা ক্রিমিনাল আছে তারা সব লোকাল লোক। আজকেও কোর্টের মধ্যে তারা গিয়েছিল, 30-40 জন কোর্টের মধ্যে বসেছিল। আর সারা ওই সব বড় বড় মস্তান টাইপের, গুন্ডা টাইপের ক্রিমিনাল ছেলেগুলো সব কোর্ট থেকে যখন বেরোচ্ছে, আমাদের দিকে তাকিয়ে তাকিয়ে বেরোচ্ছে, আসছে যাচ্ছে। তো এই ধরনের যে পরিস্থিতির মধ্যে, তার মানে কোর্টকে একটু বিভ্রান্ত করা কিংবা আন্ডার প্রেসার রাখার চেষ্টা করা হচ্ছে। যেহেতু লোকালে কোর্ট আছে, আমরা চাইছি যে কোনো অন্য কোর্টে কেসটা ট্রান্সফার করা হোক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।